আচ্ছা, ঝালমুড়ির ব্যবসা করলে কেমন হয়? যদিও এটা ছোট ব্যবসা, ভাই ব্যবসা কোনো ছোট না। আপনি তো আর চুরি করতেছেন না, তাই না? যারা লেখাপড়া করতেছে বা লেখাপড়া করা শেষ করে ঢাকায় আসছে, চাকরি পাচ্ছে না, এখন আপনি চাইলে কিন্তু একটা ব্যবসা করতে পারেন। ঝালমুড়ির ব্যবসা কিন্তু প্রচুর লাভ। আপনি একবার শুরু করেন, তাহলেই বুঝতে পারবেন যে ব্যবসায় কত লাভ। আর এটার মজার বিষয় হলো বেশি চালান লাগে না, অল্প চালানে কিন্তু ব্যবসা করা যায়। অনেকের কাছে কিন্তু ব্যবসা শুরু করার যে টাকা, সেই টাকা কিন্তু থাকে না। এখন আপনি যদি চান যে আমি অল্প টাকায় ব্যবসা করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ঝালমুড়ি ব্যবসা বেছে নিতে পারেন। আমি দেখেছি আমার নিজের দেখা, জাস্ট শুধু ঝালমুড়ি বেচে প্রতিদিন পাঁচ হাজার টাকা করে ইনকাম করতেছে। আমাদের বাজারে একজন শুধু ছোলা আছে না, ছোলা বুট, সেইটা বিক্রি করে। ছোলা বুট বিক্রি করে প্রতিদিন পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতেছে সে। মানে একজনের পর একজন, একজনের পর একজন সিরিয়াল আছেই। এই ব্যবসা তো মনে করেন যে পাঁচ টাকার কোনো মাল নাই, দশ টাকার নিচে কোনো ঝালমুড়ি পাওয়া যায় না, দশ টাকার নিচে কোনো ছোলা বুট পাওয়া যায় না। তা আপনি যদি দশ জনের কাছে বেচেন তাহলে একশো টাকা হচ্ছে। দশ জনের মধ্যে বিশ বিশ টাকারও দুই একজন নিতে পারে। সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার কাছে হাজার টাকা পকেটে আসতে সময় লাগবে না। এখানে তিনশো টাকার এক এক প্যাকেট মুড়ি মুড়ি নিলেন, কড়া চানাচুর নিলেন, আর হচ্ছে গিয়ে সরিষার তেল, শসা, লেবু, একটা চাক্কু। তো এই সব জিনিস নিয়ে একটা বল নিয়ে আপনি কিন্তু একটা স্ট্যান্ড নিয়ে বা একটা কি বলে বেঞ্চ নিয়ে আপনি কিন্তু তার উপরে রেখে আপনি ব্যবসা চালাইতে পারেন। আপনার কোনো সিকিউরিটিরও প্রয়োজন নাই। দেখা যাচ্ছে যে দোকান দিলে সিকিউরিটি দেওয়া লাগে, অনেক টাকা দেওয়া লাগে, এটা কিন্তু সিকিউরিটি সিকিউরিটিও দেওয়ার কোনো আপনার প্রয়োজন হচ্ছে না। অতএব আপনার প্রতিদিনের ইনকাম প্রতিদিনই পকেটে আসতেছে, তাও আবার নগদ টাকা। ঠিক আছে, দোকান নিয়ে বসলে বাকি হয়, বন্ধু বান্ধব আসে, টাকা পয়সা যা লাভ হয় দেখা যাচ্ছে তাদের পিছনে চলে যায়। এইখানে আপনার কোনো লস হবে না। তাই আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমি আপনাকে একটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার বিশ্বাস থাকতে হবে যে ব্যবসা থেকে আমি কিছু করব, তাহলে আপনি করতে পারবেন। অনেকেই দেখা যায় যে কিছুদিন করার পর না ব্যবসা ভাল লাগে না, এই ব্যবসা করব না, আমি অন্য কিছু করব, তাহলে ভাই কিছু কিছু করতে পারবেন না। ছোট থেকেই না বড় হতে হয়।
একবারে বড় হওয়া যায় না। যাদের বাবা মারা আছে তারা দেখা যায় দশ লাখ পাঁচ লাখ টাকা নিয়ে business স্টার্ট করে। যাদের নাই, সামর্থ্য নাই, তারা কি করবে? তাদের তো চলতে হবে, তাই না? অনেক মানুষ আছে যারা বেকার ঘুরতেছে, অনেক মানুষ আমি দেখছি, অনেক মানুষ আছে বেকার ঘুরতেছে, চাকরি পাচ্ছে না। এসএসসি, এইচএসসি, অনার্স পাসের সার্টিফিকেট নিয়েও দেখা যাচ্ছে অফিসের গেটে গেটে ঘুরতেছে। অফিস থেকে বলে যে আপনি কি কাজ জানেন? না স্যার, কাজ জানি না। তাহলে তো হবে না। এখানে কাজের ভ্যালু দেওয়া হচ্ছে, সার্টিফিকেটে কোনো ভ্যালু নাই, কোনো মূল্য হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন, আপনি ব্যবসা চালাতে পারেন। আপনি চাইলে ছোট থেকে বড় ব্যবসা আস্তে আস্তে আপনি বড় করতে পারেন। লজ্জা করলে ভাই পেটে ভাত যাবে না। আপনি লজ্জা করে যদি না খেয়ে থাকেন, আপনাকে কি আপনার কি পেট ভরবে? ভরবে না। এটা কোনো লজ্জা না, আপনি তো চুরি করতেছেন না। অবশ্যই আপনি ভালো কিছু করার ট্রাই করতেছেন। আর ব্যবসা আল্লাহ হালাল করেছে, সুদকে করেছে হারাম। আপনি ব্যবসা করবেন যখন, তাহলে আপনার ছোট আর বড় কেন, আপনি যে কোনো ব্যবসাই করতে পারেন। আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি চাচ্ছেন যে ছোট ব্যবসা করবেন, ইভেন আপনার চালান কম, সেক্ষেত্রে আপনি ওই ঝালমুড়ি ব্যবসা অথবা ছোলা বুটের ব্যবসা আপনি করতে পারেন। আপনি অফিসের এই গেটে গেলেন, ওই গেটে গেলেন, অথবা আপনার বাজারের এক সাইডে দাঁড়ালেন, আপনি দোকানের এক মোড়ে দাঁড়ালেন, সেক্ষেত্রে আপনার কোনো টাকাও দেওয়া লাগতেছে না, জায়গা ভাড়াও লাগতেছে না, আপনি নগদ টাকায় বিক্রি করতে পারতেছেন। তো এই আইডিটা আইডিয়াটা আপনি কাজে লাগাতে পারেন। আর একটা কথা, সেটা হলো আমি এই চ্যানেলে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমি সবসময় যেন ব্যবসার আইডিয়া দিতে থাকবো। আমি চাই যে আমার কথায় যদি কোনো মানুষ একটু উপকার হয় তাহলে আমি সার্থক, ঠিক আছে? আমি চাই যে আমার, আমি কিন্তু অনেক ভুক্তভোগী ভাই, বুঝছেন? আমি চাই যে আমার চাইতে একটু ভালো যদি কেউ করতে পারে তাহলে ক্ষতি কি? এই জন্য এই ভিডিওটা করা। তো অবশ্যই আপনারা সৎ থাকবেন, সৎভাবে business স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনারা স্বাবলম্বী হতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের ব্যবসার কি হলো। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।